আপনি অনেকক্ষণ যাবত আমাদের সাথে ঘুরঘুর করতে, আপনি এদিকে আপনার পরিচয়টা জানি, এদিকে আসেন। আপনি কি লাগেজ পার্টির মাল সেল করেন না?
না না না।
B S T L licence, document, trade licence, এগুলো কি মানুষ পকেটে নিয়ে ঘুরে? বলেন আমাকে। আপনি আমাদের দেশের নাগরিক, তা আমাদের ফলো করছেন কেন?
হ্যাঁ,
আপনার একটা ট্যাগ বসা দিচ্ছেন, ওই যে কম্পিউটারের বারকোড আর প্রাইসটা আপনি দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, যেটা রুপিতে দাম হলো আঠারোশো, আপনি সেটা লিখলেন দুই হাজার বা আরও বেশি। হ্যাঁ, আপনার মতো আর কিছু প্রোডাক্ট আছে, এই যে যেমন এই প্রোডাক্টটা আপনি লাগেজ থেকে নিয়েছেন, লাগেজ পার্টি। তো লাগেজ পার্টির মাল আপনি এই যে কিভাবে দাম নির্ধারণ করলেন? ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, একটু কথা বলবো, কার সাথে কথা বলবো বলেন? আচ্ছা, একটু কথা বলেন আমার সাথে। এখানে যে অ্যাড্রেস আমাদের তেজগাঁ ফেন্সি লিমিটেড, তেজগাঁ শিল্প এলাকা, ঢাকা। এটা দিয়ে কি আমরা তো ফাইন্ড আউট করতে পারবো না?
প্লট নাম্বার কত? প্লট নাম্বার কত এটা?
মানে হাউস নাম্বার বা প্লট নাম্বার, হোল্ডিং নাম্বার কত, রাস্তার নাম কি, ঢাকা কোথায়?
প্লট নাম্বার আপনি জানেন না? অ্যাকাউন্টেন্ট আপনি, আপনি জানেন না? ফাইন করা দরকার স্যার।
আপনার এই যে বিএসটি এর মানসনদ আছে দেখলাম, বিএসটি এর লাইসেন্সটা আছে, নে ওটা নেন, ওখানে দেখি অ্যাড্রেস আছে কিনা, বা ট্রেড লাইসেন্স আছে না, দুইটা নিয়ে আসেন, ওখানে অ্যাড্রেস খুঁজে পাই কিনা দেখি।
অবশ্যই। জি,
আমরা একটু একটু থ্রোলি একটু ভিজিট করে দেখি এটা। এই আমাদের সাথে থাকেন, আপনি থাকেন, আর কে আছে ফ্যাক্টরি এখানে? কে ফেন্সির কে আছে? ফেন্সি আপনি এদিকে আসেন তো, আপনি অনেকক্ষণ যাবত আমাদের সাথে ঘুরঘুর করতে, আপনি এদিকে আপনার পরিচয়টা জানি, এদিকে আসেন। আপনি কি লাগেজ পার্টির মাল সেল করেন না?
না না না,
কি আপনি কে,
এই কোম্পানির
আমি কোম্পানি না না না, আমাদের বিনি কসমেটিক্স।
কোন কোম্পানি আপনি? আপনাকে ওই ইসমাইল মেনশন গাউসিয়া মার্কেটটা দেখলাম, আমাদের ফলো করতেছেন, এখানেও আসলেন।
না, এখানে আসছে আমাদের আউটলেট, আমাদের আউটলেটগুলোতে।
ভিনি কসমেটিক্স হলে আপনি এখানে কেন? দেখি আপনি ইয়ে দেন তো, আপনার আইডি কার্ড দেখান তো।
আমার আইডি কার্ডটা নাই, আমার আইডি কার্ডটা না সাথে করে নিয়ে আসে নাই, বাসায় নিয়ে গেছে।
ভিনি কসমেটিক্স কোন দেশের?
প্রতিষ্ঠানের নাম কি?
ইন্ডিয়ান।
Indian company. আর এখানে আপনি ইম্পোর্টার হয়ে কাজ করেন,
না, আমার কোম্পানি থেকে সরাসরি বিনি কসমেটিক্স,
কোম্পানির নাম কি? ভিনি কসমেটিক্স তো আমাদের দেশীয় না, আমাদের দেশীয়?
ইন্ডিয়ান কোম্পানি, আমাদের ইম্পোর্ট করে অ্যাজ ডিস্ট্রিবিউশন।
আপনি আমাদের দেশের নাগরিক, তা আমাদের ফলো করছেন কেন?
হ্যাঁ, তো ফলো করি নাই তো।
আমি আপনাকে প্রথম থেকে আপনাকে দেখেছি, আমাদের কি ভিডিও দেখাতে হবে আপনাকে?
না না, আমি তো ওই দিকে ছিলাম, ওই দিক থেকে এদিকে।
আপনি তো কসমেটিক, আপনি কসমেটিক্স এর সাথে সংশ্লিষ্ট, তাই তো? এই যে পরিচয় ভিনি কসমেটিক্স।
হ্যাঁ, এটাই তো বললি।
আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এগুলো কি খালি কিছু আছে? এদিকে রুমটা কি? লাইট দেন, লাইট দেন, লাইট দেন।
এই বাইরে শুয়ে যাই, বাইরে বাইরে। এই মাথার উপর শুয়ে একটু।
হ্যাঁ, ওখানে দেন, বলে দেন।
এটা কি বলেন?
এখানে আমি থাকি স্যার, এটা আমার সিকিউরিটি।
এখান থেকে স্টিকার গুলো দেন। হুম, আচ্ছা দেখ পেলাম, বুঝছি। এখন এগুলো স্টিকার কোথায় করেন, উপরে না নিচে?
না,
আসেন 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 আসেন, উপরে আসেন, আসেন আসেন, আমরা দেখে যাই।
উপরে কি আপনার?
উপরে এখানে এটা তো কাপড় কাপড় কাপড়
হ্যাঁ না দেখে যাবো, আসেন।
না না,
কোথায় দিয়ে উপরে উঠে কিভাবে?
এইগুলো স্যার যে অনেক কিছু ওখানে আছে,
মেয়াদ উত্তীর্ণ পণ্য আছে,
কোন জায়গায়?
এইগুলো সব স্টিকার উঠাই ফেলে, এই যে বিভিন্ন ব্র্যান্ডের স্টিকার লাগাচ্ছে, এই যে মেড ইন ইউএসএ।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাই তো বিষয়।
এগুলি আরো আরো নিয়ে আসেন তো। এই আপনার আপনি যান, ওরা হেল্প করেন।
নিয়ে আসেন, নিয়ে আসেন। এই কই, ইয়ে কই, এই লোকটা কই? ওনার সাথে কথা বলতে।
জি জি স্যার।
এগুলোর ওই যে স্টিকার তুলে আপনার স্টিকার দিচ্ছেন কেন?
এটা না তো স্যার,
হুম হুম
এটা কি কোনো কীভাবে সম্ভব?
এই যে এটা তুলছেন কেন? তো তুললে আবার রেখে দিচ্ছেন কেন?
এটা যে আমাদের বারকোড দেওয়া ছিল, হয়তো উঠেছে, কেউ না কেউ উঠেছে।
কেন, উদ্দেশ্য কি তোলার?
না, এটা তো উঠানো অনেকগুলি পাইলাম আমরা ওখানে।
এগুলো তো স্যার নর্মাল জিনিস তো, সাপ্লায়াররা দিচ্ছে।
নর্মাল হোক অ্যাবনর্মাল হোক, কিন্তু আপনি উঠিয়ে রেখেছেন, রেখে আবার রেখে দিয়েছেন কেন?
আচ্ছা, আপনাদের কি লাইসেন্সের জন্য অনেক আগে বলেছিলাম,
যদি হয়।
স্যার স্যার বলছে এখন ফটোকপি ইয়েতে যেতে, আমার কাছে কিছু না, আমি আমার ফটোকপি নীলক্ষেত মরে গেছে, নীলক্ষেত মরে গেছে তো আমি ইয়েতে পাঠাচ্ছি, জিএম স্যারের মোবাইলে আসলে বিদ্যুৎ পাঠা দিতে পারতেন না, তো দিতে পারতেন না স্যার।
মানে বুঝি নাই আমি। নিখেত কেন? কেন আপনাদের এখানে এখানে মূল সেল সেন্টার, এই অফিসে কি আপনাদের লাইসেন্স থাকবে না?
এখানে কেউ নেই তো, আমি আছে কিন্তু আমি এক এই মুহূর্তে তো আপনাকে দিতে পারতেছি না। এখন তো এটা জিএম স্যার নাই তো, এটা একমাত্র ওনার কাছে স্যার।
কেন কেন থাকতে পারছে না কেন?
এটা ওনার আজকে নিমতলা গেছে তো আমাদের নতুন
ওনার লাইসেন্স নাই।
প্রতিনিধিরা সবাই আজকে ব্যস্ত।
স্যার সমস্যা না, আমরা স্যার আমি বলি আপনাকে, বলেন।
আমাকে বলেন, আমি আমি আপনাকে বলি, আপনি আমি আপনাকে বলি, আপনি শুনেন। B S T L licence, document, trade licence, এগুলো কি মানুষ পকেটে নিয়ে ঘুরে?
G
বলেন আমাকে, এগুলো কোথায় থাকার কথা?
না, এগুলো তো জিএম স্যারের কাছে, জিএম স্যারের কাছে আমাদের স্যার সকল কাগজপত্র, আমরা যে যে কাগজপত্র চাইতেছেন সকল
আচ্ছা, আমি বলে জিএম, আমি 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 বলি, আমি আপনাকে বলি, আচ্ছা
আচ্ছা আগে
কাগজপত্র আমরা দিয়ে আসবো, আমরা অফিসে দেখা করবো, দিয়ে আসবো।
আমি আপনাকে, আমি কথাটা শোনেন। জিএম তো একজন বাই পার্সন, তো পার্সনে কি নিজের সাথে নিয়ে ঘুরে ওটা?
জি জি অবশ্যই। এখন আর এটা তো স্যার আমার কাছে দিবে না, আমার সেলসম্যানের কাছে দিবে না, আমার সিকিউরিটির কাছে থাকবে না স্যার, এটা এটা তো নর্মালি ব্যাপার।
না স্যার, ওটা পার্সোনাল ড্রয়ার থাকে স্যার, ওনাদের ডেস্কে রেখে গেছে, স্যারের ডেস্কে রেখে গেছে। আচ্ছা, এটা একটু বলেন তো, এটা বিদেশি পণ্য না?
জি স্যার, জি এটা
এটা বাইরে থেকে
এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান
ইন্ডিয়ান ইন্ডিয়ান না
ইন্ডিয়ান, ওকে। তো এটার উৎপাদন মেয়াদটা কোথায় লেখা আছে?
আচ্ছা, এটা পর্যন্ত লেখাটা ক্লিয়ার দিতেছে।
এক্সপায়ার হবে থ্রি ইয়ার্স।
হ্যাঁ, ও
এই যে থ্রি ইয়ার্স, তৈরি ডেট থেকে তিন বছর।
আর এগুলির ব্যাখ্যা কি বলেন তো, এগুলি কেন তুলেছেন?
এগুলো মেয়েদের বলতে পারবেন, আমি তো এটা কেন এটা
এগুলো তো নর্মালি আইসেরও এগুলো আমাদের বারকোড লাগানো ছিল, ওই বারকোডটা আবার উঠে এবার নতুন বারকোড লাগাবে আর কি।
ও ও আচ্ছা আচ্ছা স্যার, ওই কারণে এই কারণে
মানে টাকার ট্যাগটা লাগানো থাকে দশ টাকা করে এগুলা পার পিস।
দশ টাকা
আচ্ছা ওকে, এটাও তো আছে, এটা তো অন্য কিছু লেখা, এটা তো বারকোড লেখা।
না না,
না, আমাদের বারকোড মারে, প্রত্যেকটাই আমাদের বারকোড থাকে, এই কারণে বারকোড দেওয়ার জন্য পিছনে দিয়ে দিছে, ওইখান থেকে বারকোড লাগাই দিবে এগুলো। আবার আমাদের যে
আপনার ব্যাখ্যা সন্তোষজনক নয়, কারণ আপনার কোনোটাই তো বারকোড আমি পেলাম না।
আমাকে একটু আমি আপনার অফিসে দিয়ে আসি, মানে পেপারস গুলো সকল আমাদের সকল স্যার সকল পেপার আছে স্যার।
আচ্ছা, আমি বলি ফেফার্স অফিসে দিবেন, ফেফার্সের বাইরে কিছু বিষয় আছে, আমি সেটা আপনাকে বলি।
জি জি বলেন স্যার।
আপনার এখানে এই যে ভারতীয় বা বিভিন্ন দেশীয় প্রোডাক্ট দেখতে পাচ্ছি, হ্যাঁ, এখানে কোনো আমদানিকারক আমি পাই নাই এগুলো।
জি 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 স্যার,
ঠিক আছে, কোনো লেভেল নাই।
এগুলো আমরা এখন পণ্য স্যার এখন
আমি এরপরে কিছু কসমেটিক দেখছি কোনো লেভেল নাই। আপনি কি করছেন, জাস্ট আপনার একটা ট্যাগ বসা দিচ্ছেন, ওই যে কম্পিউটার বারকোড আর প্রাইসটা আপনি দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, যেটা রুপিতে দাম হলো আঠারোশো, আপনি সেটা লিখলেন দুই হাজার বা আরও বেশি। হ্যাঁ, আপনার মতো। আর কিছু প্রোডাক্ট আছে, এই যে যেমন এই প্রোডাক্টটা, বা আর কোন জায়গায় ধরলাম, এই যে ইয়ে করে স্টিকার দেওয়া, না না না, এই যে এটা আপনি এটা বললেন, এটা কোথা থেকে আসছে? আপনি লাগেজ থেকে নিয়েছেন, লাগেজ পার্টি। তো লাগেজ পার্টির মাল আপনি এই যে কিভাবে দাম নির্ধারণ করলেন? লাগেজ পার্টির মালটা আপনার দাম কিভাবে নিজে নিজে নির্ধারণ করলেন?
ওনাকে আসে দিয়ে ওনাকে পেপার, উনি তো জি স্যার,
এগুলো আমাদের এখানে দৃশ্যমান বিষয়, দৃশ্যমান বিষয়। আর একটা বিষয় হলো কিছু প্রোডাক্টের বিএসটি এর অনুমতি লাগবে,
এগুলি না
জি স্যার।
সেটা আছে কিনা আপনার ডকুমেন্টস, আপনি ডকুমেন্ট দেখাবেন, এই জন্য সমস্যা আছেন।
এভিডেন্স।
যেটা দৃশ্যমান এটার বিষয়ে আপনি কি বলবেন, কোনো বক্তব্য আছে?
এগুলো এগুলো হচ্ছে স্যার সচেতনতা ইয়ে নিয়ে এটা হচ্ছে স্যার অস্ট্রেজ, এটি ফেলে দেওয়ার জন্য স্যার আলাদা করে রাখা স্যার, এটা হচ্ছে আলাদা করে রাখা।
আমরা এই বিষয়ে আমলে নিই। আর যখন আমি আপনার যখন বিএসটি লাইসেন্স আপনার দেখবো না, যে যে প্রোডাক্টের দরকার ওটা দেখবো না, তখন অন্য বিষয়।
আর আপনি যে পেপার স্যার, আপনি যে পেপারসগুলো চাইছেন, জি স্যার বলেন বলেন।
আপনি কিন্তু ওভার কথা ওভারল্যাপিং করছেন কেন? আমার কথা শেষ হলে এরপরে বলবেন। আপনার বিএসটিআই ম্যান্ডেটরি যেসব প্রোডাক্ট আছে এগুলার আছে কিনা অনুমতি, সেটা আপনার ডকুমেন্টস নেই, পরে সাবমিট করবেন, পরে দেখবো, সেটা ভিন্ন বিষয়।
জি
কিন্তু আমরা সচরাচর দেখে যেসব সমস্যা পেয়েছি, আমি ওই যে লাগেজের নাম প্রোডাক্ট পেলাম, যেটা বলছেন যে এটার দাম আপনি দিয়েছেন, হ্যাঁ, আবার কিছু আমদানিকারকের তথ্য নেই, হ্যাঁ, আপনি যে আমদানিকারক এগুলো মেনশন করছেন না।
জি
আর একটা সরাসরি দেখলাম ওই যে মেয়াদ উত্তীর্ণ অনেক প্রোডাক্টের আপনি স্টিকার তুলে ফেলছেন, এগুলো সচরাচর দেখেছি, এ বিষয়ে কথা বলেন। আর বিএসটিআই যখন পাবো না তখন অন্য ব্যবস্থা নিব আমরা, ওটার ওই ব্যবস্থা পরবর্তীতে নিব, ঠিক আছে। এটার আলোকে আপনার প্রসিকিউশন, আপনি কি আর কি চাচ্ছেন সেটা আপনাকে সময় যেটার জন্য দেওয়া প্রয়োজন সেটা আমরা দিয়েছি, সেটা আমরা গ্রান্ট করলাম। আপনি সেটা আগামীকাল আসেন, নেক্সট ডে আপনার ডকুমেন্টস নিয়ে, ট্রেড লাইসেন্স, আপনার বিএসটিআই লাইসেন্স, যে যে লাইসেন্স প্রয়োজন বা যেগুলো আপনি বাইরের থেকে ইম্পোর্ট করেছেন বলছেন, আপনি ইম্পোর্ট করেছেন কিনা, এলসির সব ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যে যে প্রয়োজনীয় কাগজ এগুলো নিয়ে আসেন, সেটার জন্য আপনাকে সময় দিলাম।
ঠিক আছে,
আর যেগুলো দৃশ্যমান দেখেছি ইনস্ট্যান্ট, হ্যাঁ সমস্যা, এগুলোর বিষয়ে আমরা ব্যবস্থা নেব এখন।
তো আপনার শোরুম শোরুম থাকলে প্রবলেমটা কোথায় হয় আমি বলি।
জি জি স্যার,
প্রবলেমটা হচ্ছে এই মুহূর্তে মেয়াদ চলে গেছে, আর একটা স্টিকার আমি লাগাই দিলাম বলে এই ঝুঁকিটা তৈরি হয়, বুঝতে পেরেছেন?
জি স্যার।
এটা থাকবে হলো
আপনার আপনি দেখছেন স্যার জিনিসটা তো অবশ্যই এটা তো ব্যবহারযোগ্য না স্যার, এটা তো ব্যবহারযোগ্য না।
ব্যবহারযোগ্য তো ছিল, এই যে ব্যবহারযোগ্য তো আছে, ব্যবহারযোগ্য তো আছে, ব্যবহার অযোগ্য এবং ব্যবহারযোগ্য তো সবই আছে।
জি না স্যার, জি না স্যার, জি না, এই সব এই সব অস্টেজ এইভাবে এটা তো ব্যবহারযোগ্য না। দেখেন
আচ্ছা, ওয়েস্টেজটাই
লাগবে না।
এইটা নয়, আমি আপনার পুরো বস্তাগুলো এটা
না, না, আপনার আপনার কথা ঠিক আছে, কিন্তু কথা হইলো যে আচ্ছা ভেরি গুড, আপনার কথা আমি কি করলাম, তো ড্যামেজ করার জন্য শোরুমে রাখা হবে কেন?
ড্যামেজ করার জন্য স্যার রাখা হয়েছে।
এটা তো থাকবে ফ্যাক্টরিতে।
কিন্তু বাইরে আপনি
মানে এটা কি এটা মানে এটা এখানে এখানে বাইরে রাখবো না স্যার,
সিঁড়ির নিচে এটা যেহেতু রাখা হয়েছে, এখানে তো আর ভালো স্টিকার এখানে রাখবে না, সিঁড়ির নিচে রাখা।
আমাদের তো প্রশ্ন সেটাই যে ভালো হোক মন্দ হোক এটা এখানে কেন থাকবে? এটা থাকবে ফ্যাক্টরিতে। আমাদের কথা তো সেটাই। এখানে থাকা মানেই হচ্ছে আপনার স্টিকারটা চেঞ্জ করার একটা ঝুঁকি তৈরি হওয়া।
এইটা ই করেন, এইটা এই এটা হলো বিদেশি।
মানে আমাদের এই স্টিলটা আগে ব্যবহার হতো স্যার। এখন এই ধরনের এই ধরনের
আচ্ছা, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন শোনেন,
এই ধরনের স্টিকারের প্রোডাক্ট
জি জি স্যার, জি স্যার।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের সাঁইত্রিশ এবং একান্ন ধারায় আপনার পঁয়তাল্লিশ ধারায় দেড় লক্ষ টাকা জরিমানা করা যায়।
তো আমাদের নেই স্যার।
আমরা আপনাকে সতর্কতামূলক এক লক্ষ টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন। পাশাপাশি আপনারা যে বাইরে থেকে এটা আনেন, ইম্পোর্ট লাইসেন্স এবং
গাউসিয়াতে দেখে আসুন।
এবং আপনার প্রতিষ্ঠানের ঠিকানা সহ বিএসটি এর যে অনুমোদন নিয়েছেন সেগুলি কপি সহ আমাদের অফিসে যাবেন কালকে, ঠিক আছে? জরিমানাটা পরিশোধ করেন।